গেছিলেন
সকালবেলা আটটার সময়।
সকাল আটটায়। এটা কি নবীন সিমলা, দাসপুর থানা?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
সকাল আটটায় দেখেছেন? সকাল থেকে চারটে হয়েছে। একজন বাইট করেছে, মারা গেছে, সেখানে গেছিলাম সুখচাঁদবাবু।
হুম।
তার সাইডে মাটির বাড়ি আছে, তার চতুর্দিকে ঢোক, কী করে সাপ ধরবেন? বলে জিসিবি এসে তাহলে ভাঙবো। বসে বসে ফোন করছে, পাকা ঘরের গেটে আর দিয়ে দিই টিকিট। ধরুন ফোনটা দুদিকে আর করে ধরুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজকে আমি এলাম, এটা আমাদের
এইটার ভেতরে বাচ্চা আছে,
এটা শিমুলিয়া বলে, এটা বড় শিমুলিয়া, নবীন শিমুলিয়া, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
এই দেবাংশু, তুই ধর না মোবাইলটা, ধর না ক্যামেরাটা, তুই ভালো পাবি।
আর বড়টা আছে ওই যে বড়টা এর ভেতরে ছিল, ওই ওইটা একটা কাঠের ছিল।
ওই তার দিকে তার দিকে তার ভিডিও ঢুকবে।
ফাঁকা দিয়ে কোনো ঢোপ আছে?
না না না, ফাঁকা দিয়ে আমরা সেপাশ দিয়ে দেখছি পিছনে, ঠিক আছে। এখান দিয়ে যাই ছিল, পেগলি পাকিয়ে বসেছিল, ডিম টিম যেগুলো ছিল ওগুলো বার করে দিয়েছি। পেগলি পাকিয়ে বসেছিল, যাই ওইটা তুলে দিয়েছি, আস্তে আস্তে গিয়ে ওই সেই কনটা দিয়ে ওর ভিতরে ঢুকে বসে গেছে। আর বাচ্চাগুলো এর ভেতরে আছে, একটা একটা করে বেরাচ্ছে, আবার ঢুকে যাচ্ছে এটার ভেতরে।
এইটা কাট।
একজনকে পাঠাও, মোটর সাইকেল একটা জার আছে নিয়ে আসতে পারে।
মোটর সাইকেল একটা যার আছে লিয়াই তো, চল যা তার মোটর সাইকেলে যা যা।
এটা কি আছে?
ওইটা ইয়ে ছিল, মধুর চাষ ছিল তাদের হচ্ছে। বাসু আগে বাটা, তুই জানো না যদি
এটা সরাও।
ওকে দিয়ে দাও না, ওখানে ক্যামেরা ক্যামেরা করো।
ওর ভেতরে নেই, ওই ওখানে নেই। এর ভেতর থেকে অনেকগুলো বাচ্চা বেরাচ্ছে।
আছে। ডিম বাচ্চা সব
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই
দুটো বাচ্চা। প্লাস্টিক জাল দিয়েছে, প্লাস্টিক একটা জাল দিয়েছে। ধরো এটা, ধরো ধরো এটা।
প্লাস্টিকের জার দাও, প্লাস্টিকের জার একটা। এই যে এই যে
আচ্ছা
এলো এলো।
দেখো, রাখো, রাখো, রাখো। এদিকে নিচে, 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 নিচে।
উঠছে।
সিপিটা লাগাও, সিপিটা লাগাও।
ছিপিটা কোথায়? খাপটা কোথায়?
ঢাকানাটা লাগান, ঢাকানা লাগান। এটা সরান, এটা সরান, এটা সরান, এটা সরান, পাটাটা সরান, এই ছোট পাটাগুলো সরান এখান থেকে।
এইটা নিয়ে এলো, এইটা এলো, সরো সরো সরো, এলো ধরো, এটা ধরো, এটা ধরো,
পাটাটা সরাও না, পাটাটা সরাও, পাটাটা সরাও। ডিবেটা রাখুন, ডিবেটা রাখুন সাইডে।
আমি মোবাইলটা ধরছি যা।
সর সর,
নিয়ে যাও, খোলো, ওটা খোলো, ওটা খোলো।
ডিবা খুলো।
খোলা, এটা ধরছে ধরছে,
না দেখছো
সাইডে থাকা। ওই তো বেরিয়েছে।
ওই যে কোন দেখছে হচ্ছে।
ডাব্বাগুলো কামড়াচ্ছে দেখো।
আর নেই, আর নেই।
এই দুটো একজন সরান,
হুম, চলো চলো।
এদিকে পালায়নি তো বড়টা?
না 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 না, ভিতরে যা বসছে আর কিছু বেরোয়নি। এখানে একটা কি ওই যে সামনের ইটটা, সামনের ওই।
আরে এরা আগলে আছে নি,
এটা সরান, এটা সরান।
তাদেরই এটা তাদেরই আমি তুই নিয়ে এসছি মুড়ি মুড়ি ঢেলে দিই।
ভাই নেই তো,
সেটাই নেই নেই।
আপনারা ঘাটাঘাটি করতে গেলেন কেন? এখানে টোপ আছে, এখানে টোপ আছে, চেম্বারে গায়ে ঢুকে যাবে।
হ্যাঁ
বিবা বিবা নিয়ে নেবে না, এত করে
কি বলছে ঘাঁটাঘাঁটি করে দিছে, পালিয়ে গেছে
কেন ঘাটাঘাটি করবেন? বাচ্চা এখানে থাকতো টুকু ধরা যেত, এখানে বাথরুমে ঢুকে গেছে, এবারে কি করে বার করবে?
এইটা ওর ভেতরে, বড়টা ওর ভেতরে, ওর ভেতরে, ওইটার ভেতরে।
কার ভেতরে?
ওইটার ভিতরে, মানে ওই ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আরো চাপ নেমে গেছে। পড়ে আছে, পালিয়ে গেছে।
আচ্ছা দেখো বস্তা বস্তা আছে।
আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে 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 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিবাটা ধরো, ডিবাটা ডিবাটা। ওই
হয়ে গেছে হয়ে গেছে। কি বড়
পাইপের ভিতরে।
ফেঁকে দিচ্ছে, রহন ধরো না।
মেশিনটা ধরুন, একজন মেশিনটা ধরুন, ধরুন। এটা সিঙ্গেল ছবি তুলুন। এই যে সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। আরেকটি জাল লাগবে, জালটা নিয়ে আসুন। সিপিটা কোথায়? জালটা নিয়ে আসুন, জালটা নিয়ে আসুন।
দেখে দেখে
সরো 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 সামনে থেকে।
দাঁড়াও, তাহলে
তার মুখ
বের করেনি, ওকে পজিশনে রাখছে, ওকে ছেড়ে দিলেও এক খোপে নিবে।
পুরো তার সাইজের পুরো একবার। হ্যাঁ,
হুম,
সব দিকটা ঘুরিয়ে তুলবেন।
ভিডিও ভিডিও তুলো, চারদিকে ঘুরে তুলো।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো কোটোটা, সাতাশ প্যাকেট। চুন কিনবেন দু কিলো, ডাস্ট চুন, প্যাকেট চুন, কারেন্ট চুন, বাসি চুন হবে না। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, আড়াইশো ব্লিচিং, এক কিলো চুন, খানিকটা জল দিবেন, বালতিতে দিয়ে দেবেন, দেখবেন ভাত ফুটোর মতো ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে আরও সাত লিটার জল মিক্স করবেন, বাড়ির মেজোগুলো দিবেন, বাড়ির আউটসাইড দিবেন। বাড়ির সাইডে গজর রাখবেন না, বাড়ির সাইডে কোনো গর্ত রাখবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, প্রত্যেকটা জায়গায়, রান্নাশালে বই খাতা কলম যেখানে যা আছে ল্যাপথলিন ব্যবহার করবেন।
ঠিকই বলছে বলছে
সাপের প্রভাবটা এই সোনার বাংলা পশ্চিমবঙ্গ দাসপুরে যে সাপ আছে, ভারতবর্ষে কোথাও অন্য জায়গায় আছে আছে বলে আমার জানা নেই। এদের বংশ বিস্তার হয়ে চলেছে। দাসপুর থানা গজরের জায়গা, আর থাকার জায়গা ভাই খেতে ভালো পায়, সেই জন্য অতিরিক্ত হয়ে যায়।
দেখাতেও যায় না।
আর বাচ্চা দিয়ে বংশ বিস্তার হয়ে চলেছে, রাতের ঘুম হারাম করে দিচ্ছে, সারা রাত সাপ ধরা চলছে। এই বলছে আমার বেডরুমে ঢুকে গেছে, এই বলছে আমার বাথরুমে ঢুকে গেছে, এই বলছে আমার রান্নাশালে ঢুকে গেছে।
মানে যে বন্যা টন্যা হয়নি বলে বল।
সব ভিডিও ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব দেখতে পাবেন।
হ্যাঁ, বন্যা টন্যা
আগে এটা ধরবো, ছেড়ে দিয়ে যাবো নাকি? আগে এটা
না দেখবে এখনো
কি নাম আছে আপনার?
না
কি নাম আপনার?
বলবে তো।
আগে এটা ছেড়ে দিয়ে দেখি, বয়স্ক মানুষ তো।
জাঙ্গিদা বলছি ওই সাপের বাচ্চা খেলেই
না, তারা সেটাই রাখবে,
হ্যালো,
সাপের যদি বাচ্চাগুলো খেয়ে
সেটাই যে জঙ্গলে
হ্যাঁ হ্যাঁ,
নিত মা, তাহলে এত আদর করে দিয়ে আড়াই মাস ওই ডিম দিয়ে বসে থাকতো না।
চল চলাই।
মারবে নি।
গেঁড়ি ভাঙা কথা।
মায়ের ঋণকে শোধ করতে পারে না, মায়েরা কখনো না বাচ্চা নষ্ট করতে দেবে না। একটা হনুমান জালে জড়িয়ে গেছে, গোটা পাড়াটা দোবাজ করছে। রাত দশটার সময় গেছি, চারটে হুলো জেলে হনুমানটা রেস্কিউ করছি, বড় নিউ জালে জড়িয়ে গেছে। সে যেমন জড়িয়েছে সারাদিন তাকে তিন দিন ধরে যত বাগড়াচ্ছে সে তত জাল জড়াচ্ছে, তো এরকম মোটা হয়ে গেছে। দিয়ে জালটা যখন আমি সাপটা তিনটে হুলো জেলে কাছে কেউ যেতে পারেনি, লাঠি ফাটি বললাম বলছিল কেউ যেতে পারেনি, ওটা পাড়াটা জ্বালিয়ে দিয়েছে। দিয়ে হুলো জেলে যখন কাট কাঁচিতে কাটছে আর মাগুলো মাথার উপরে ঝাঁপ দিচ্ছে, দিয়ে কোন রকম কেটে দেওয়ার পরে দিয়ে চলে গেল। আরেকবার ওরকম জালে জড়িয়েছে, ঝাঁ তো হুলো নিয়ে গেছি, এমন মা ঝাঁপ দিল আম গাছ থেকে, বাচ্চাকে নিয়ে জাল ফাল ছিঁড়ে হওয়া সেকেন্ডের মধ্যে, আর আমাদের কাঁচি ফাঁচি কিছু চালাতে হলো না। হনুমানকে আদর যত্ন করবেন না, বাড়িতে ঢুকে গেলে জামাই খাতির করবেন না, নিজের নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। হনুমানকে কখনো খেতে দেবেন না। বীর হনুমানগুলো খুবই শয়তান, আপনাদেরকে বড় সতর্ক করে দিচ্ছি। মেয়ে ছেলে প্রতি আক্রমণ করলে কিন্তু বিপদে পড়ে যাবেন। কখনো খাতির করবেন না। বাড়িতে ঢুকে গেলে সঙ্গে সঙ্গে আগুন দেখে আগুন একটা কাঠে লাঠিতে আগুন ধরাবেন, পড়া মোবিল কেরোসিন দিয়ে আগুন ধরে দেখিয়ে দেবেন, দেখবে ও খ্যাক খ্যাক করবে আর গুলির মতো ছুটবে দাঁড়াবে না। আমরা লাঠি বললাম বলছি কিচ্ছু ভয় করবো না। সবারই ঘরে মাবুন আছে, কিন্তু হনুমানকে বেশি খাতির যত্ন করতে যাবেন না।
লাঠিটা ধরো, এইভাবে ঢোকাবেন।
হুম হুম।
বাবু ফোনটা এদিকে নিয়ে আসুন।
হ্যাঁ।
সাপের গা ঠান্ডা দেখুন। আপনাদের বেলেঘাটে রাত্রেবেলা স্বামী স্ত্রী ঘুমাচ্ছে নিচে, ছেলে ঘুমাচ্ছে উপরে, সাপের গায়ে ঠ্যাং তুলেছে, ঠান্ডা, ঘুম ছেড়ে গেছে। উরে বাপরে, সাপরে গেটে খুলছে, বাপরে বাপরে। দিয়ে এবার আমাকে ফোন করছে, কি হলো রে ভাই? বলছে সাপ। বলে কোথায়? বলছে ঠ্যাং তুলে দিচ্ছি। বলে খুব ভালো করেছি, কাকার কোলে শুয়ে পড়ো। যাচ্ছি। বলে গেট, বলছে গেট লক করে দিয়ে গোটা পাড়া পাড়া ছুটতেছে। রাত দুটা আড়াইটার সময় বাবু ডাংটা করে ঠিক যেভাবে বললাম
এইভাবে
না, দুটো ওটা বুঝিয়ে দাও বাঁকাটা।
এই
হুম হুম হলো না, ওইভাবে হবে না, উপর থেকে টিপতে হবে। ডানটা ঘুরান, ডানটা ঘুরান, ঘুরান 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 না, হ্যাঁ হ্যাঁ ওইভাবে। সাপটা টিপো, সাপটা টিপো, সাপটা টিপো, উপর থেকে উপর থেকে উপর থেকে।
আচ্ছা, এইরকম করে টিপো, দাঁড়াও দাঁড়াও,
দেখি আমাকে দাও,
হয়নি, ওরকমই নয়, ওরকম নয়,
ওইভাবে হয় না। ছেড়ে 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 ছেড়ে।
ওইটা ঢুকে গেছে বেড়াই।
ছেড়ে দেবে।
ওই যে তারাই তো এসেছে ঘুরে ঘুরে।
দাও না খেতে,
দুধ গলা দিয়ে দাও।
ঘরে খিচুড়ি আছে, ডাল আলু ভাতে আছে, দিয়ে দাও, বসে খেয়ে যাও।
তোর ঠাকুমাকে বল না দুধ গলা দিয়ে দিতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আপলোড করে নিয়ে
এইটা বের করু,
এখন একদম আটপট যখন ঘুরবে পাক খাবে।
পরে যখন বলবে তুমি ডিবাটা দিবে।
যতক্ষণ না ওকে কমফোর্টেবল লাগবে ততক্ষণ দাঁড়াবে।
না না, পাক মেরে বসবে ও।
আগে পাক মেরে বসলে ও ডিবা খুলে উঠে পড়ে গিয়ে। না না, করছি দেখতে পাইনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ডাক্তার ডাক্তার
সে লোকটা আছে না ঘাটালের, ঘাটালের সে লোকটা।
একটু একটু করে চাপা দিব,
দাঁড়া, একটু একটু ঘুরান, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
এটা তার তার এটা তার।
ফটাকসে দাও।
হঠাৎ করে ঢাকাটা দিয়ে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা মনে হচ্ছে। সে লোকটা যে আরেকটা যে ছিল তার নামটা কি? হ্যাঁ, মোলা মোলা, হ্যাঁ হ্যাঁ, তারই কথা বলি।
আরে বাবা, নাচ দেখো,
এইটা বেরিয়ে
লাঠি বের করু তবে তো তুই ঢাকা দিবি।
রেডি, চড়া, ডাক্তারটা বার করে।
হ্যাঁ
কি রে ভাই, ঢাকাটা
হ্যাঁ, ভালো করে দিবে তো,
তোমার ওইটা ঢাকা, ওই ওইটাই লেগে আছে, দাও।
ওটা আমি বার করবো তো সব করে দিবি। দাঁড়া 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 দাঁড়া
টপ করে দিতে হবে, দিতে পারে না।
পড়ে গেলে যে যা ছুটবে।
হ্যাঁ, ভালো ভালো করে দিতে হবে, নাহলে পড়ে উল্টে যাবে, যে
মানে যে যাচ্ছে
দাঁড়া,
ফস করে উঠে যাবে।
গৌতম বাবু লুঙ্গি পরে ছুটতেও পারবে না।
আমি ছুটে চলে যাবো।
তারপর জোরে দিতে, ভালো করে দিতে হবে।
বসে গেছে চুপচাপ।
কচি সরে যে।
মুখটা বার।
রেডি।
হুম,
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এটা এটা বড় শিমুলিয়া নবীন শিমলা, নামটাই সারা মুখস্থ করতে পারি, আবার স্কুলে মনে হয় ভর্তি হতে হবে।
নবীন সিমলিয়া
নবীন সিমলা।
আর যাদের বাড়ির নাম বলে দাও, সনাতন দলই। সনাতন দলই। সাপটি প্রথমকে দেখেছিলেন
মিঠু দলই, ওই যে ওই যে ওই যে
কোথায়? ও বৌদি ম্যাডাম আপনি দেখেছিলেন? হ্যাঁ। একটু ফাঁকা দিয়ে আসুন না, ভয়ের কিছু নেই, সাপ সাপ আমার কাছে আছে।
ভয় ধরতে যাচ্ছে।
এটা আপনার বাড়ি?
ইউটিউবে আসবে, ইউটিউবে।
বাড়িতে এত পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন? পরিষ্কার এখন করতে গেলে আগে করেন, সাপ তো আপসি বাসা করবে।
জালং রাখছিল, জালং ফালং।
বর্ষাকাল ছিল, ছয় ঋতু সাতে সমুদ্র নয় নবগ্রহ দশে দিক, ছয় ঋতু দেশে বাস করবেন। বর্ষা আসবে তো কি আসবে? বর্ষা আসবে, শীত আসবে, গ্রীষ্ম আসবে, এটা তো নিয়ম।
মুখ তুলেছে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝার কাজ গুণিনের কাজ যাবেন না, মন্ত্রতন্ত্র কিছু নাই, টিকিট হয়ে যাবেন। সাপে কামড়ালে ভয় করবেন না, দ্রুত হসপিটাল। এটি ভয়ঙ্কর বিষধর সাপ, মানুষের পিছনে পিছনে খেদে। এই নিউরোটক্সিন, চন্দ্রবড়া হিমোটক্সিন, ব্লিচিং পাউডার চুন জলে গুলে বাড়িতে কুড়ি দিন ছাড়া দেবেন। বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদটা নিজে ডাকবেন না। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, ষাট মিনিট হলো একশো মিনিট হলো সঙ্গে সঙ্গে, দেরি করবেন না, ভয়টি করবেন না, ভয় করলেই টিকিট। স্যার এধারটাকে এসে একটু ঘুরিয়ে দেন, সব দিকে বন্ধ করুন ভাই। ছবিটা একটু পাঠিয়ে দেন, নাম্বারটা টিপে নেন, বাষট্টি সাতানব্বই পঞ্চাশ।
এক মিনিট, এক মিনিট।
যে ছবি তুলেছো বা ভিডিও করেছো একটু পাঠিয়ে দেন আমাকে।
আমি আমি বাষট বাষট্টি সাতানব্বই পঞ্চাশ three eight five eight.
সাতানব্বই পঞ্চাশ three eight five eight. ইউটিউবটা খুলো,
নাম কি বললো? জাহাঙ্গীর না?
দীপক অধিক।
এটা ভালো করে হেঁটে দিছে তো।
হ্যাঁ হ্যাঁ।
কালো ধূপ দুটো দেন। Snake Saver Jahangir, snake saver. বাবা একটু ঘুরিয়ে বন্ধ করে দাও সব দিকটা।
ঠিক আছে, হ্যাঁ।
मेरे को दो दो मिनट जाएंगे घर पे निकलूंगा।
ঘরে রাখবে বলছিল।